Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। তো আজকে ছুটির আইবুড়ো ভাত, মানে আমরা সবাই মিলে আজকে ছুটিকে আইবুড়ো ভাত দেবো। আজকে আমাদের বাড়ি আর আমার মামা বাড়ির সবাই মিলে আমরা ছুটিকে আইবুড়ো ভাত দেবো। তো সকাল থেকে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়েছে, তোমাদেরকে এক এক করে সব কিছু দেখাবো। তো এখানে দেখো, এখানে কিন্তু খাবারগুলো আমরা এক এক করে বেড়ে নিয়েছি, আর এখন সুন্দর করে ফুল টুল দিয়ে খাবারগুলোকে সাজাবো। তো আজকে মেনুতে অনেক কিছু হয়েছে। তো প্রথমে তোমাদেরকে বলি, ভাত, তারপরে পোলাও, 5 রকম ভাজা, তারপরে 5 রকম ভাজার মধ্যে কাতলা মাছ আছে, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, মিষ্টি কুমড়ো ভাজা আছে, আলু ভাজা আছে, আর তার সাথে আছে ডাল, ফুলকপির তরকারি, তার সাথে আছে কাতলা মাছের কালিয়া, তার সাথে আছে ভেটকি মাছের পাতুরি, তার সাথে আছে মাটনের কষা, আর তার সাথে মিষ্টি, পায়েস, চাটনি, এইসব। তো এইভাবে মেনুটা করা হয়েছে। তো এখানে দেখো এই থালাতে সব কিছু একসাথে বেড়ে নেওয়া হচ্ছে। আর এই থালাটা আমার দিদাভাইয়ের থালা, তো বহু পুরনো থালা। আমার মামাবাড়ি থেকে আমাকে যখন আইবুড়ো ভাত দিয়েছিল তখন আমাকেও এই থালাটাতেই আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। তো ছুটিকেও এই থালাটাতেই আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। আর আমরা এখানে সাজানোর জন্য এরকমভাবে গাঁদা ফুল নিয়ে এসেছি। তো এই গাঁদা ফুলগুলো দিয়ে আমরা সুন্দর করে সাজাচ্ছি। তো সবাই ভীষণ মজা করে সাজাচ্ছি। আর আজকে জানো তো অলরেডি বিয়ে বাড়ির সব লোক প্রায় চলে এসেছে। তো মানে এত মজা হচ্ছে। আর আমার বিয়ের পরে প্রথম বাড়িতে এরকম একটা বিয়ে, তো আরও মজা করছি। মানে আমার বিয়েতে আমি মানে যেই যেই জিনিসগুলো মিস করে গেছিলাম সেই সেই জিনিসগুলো মনে হচ্ছে আমি আবার সব কিছু করতে পারবো। তো খুব মজা করছি। তো এখানে দেখো, এখানে এরকমভাবে খাবারগুলোকে এক এক করে সাজাচ্ছি। তো কিছু গোলাপের পাপড়িও নিয়ে এসেছি, তো সেগুলো দিয়েও সাজাবো। তো আর একটা জানো তো মুকুটও নিয়ে এসেছি, ওকে পরাবো, হ্যাঁ পরিয়ে মানে ছবি টবি তোলাবো। আর আজকেই আবার ছুটির সঙ্গীত সন্ধ্যাবেলা, তো মানে সব কিছু একসাথে। তো এখানে দেখো, এখানে কিন্তু পুরো আমাদের সাজানো কমপ্লিট। তো সাজানোটা কেমন হয়েছে তোমরা বলো। ও হ্যাঁ, লাস্টে একটা পান অ্যাড করা হয়েছে, আর এখানে আশীর্বাদের থালাটা রাখা হয়েছে। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো মানে অনেকটা ইয়ে করে সাজানোর চেষ্টা করেছি, কতটা ভালো হয়েছে জানি না, তবে অনেকটা কষ্ট করে সবাই মিলে সাজানোর চেষ্টা করেছি। তো তারপরে এখানে ছুটিও চলে এসেছে, তো ওকে মুকুট টুকুটগুলো পরিয়েও দিয়েছি। আর দেখো এখানে কিন্তু এখন ছুটিকে সবাই আশীর্বাদ করছে। তো এখানে প্রথমে মামি ছুটিকে আশীর্বাদ করছে, তো তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। আর ওই দেখো গুড়গুড়িকে, ছুটির সাথে ও বসে আইবুড়ো ভাতের থালা থেকে ও খাচ্ছে। আসলে সত্যি কথা বলতে ওর খিদেও পেয়েছিল, আর ও না এরকম মানে ও ভাবছে কি ছুটির হয়তো জন্মদিন হচ্ছে, আর ওই সব জিনিসগুলো তো ও খুবই ভালোবাসে। তো সেজন্য ও ছুটির কোলে বসে ছুটির পাতা থেকে টুকটুক টুকটুক করে ওর যেটা যেটা পছন্দ হচ্ছে ও টুকটুক করে তুলে তুলে খাচ্ছে। আর দেখো ও মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য দেখো একটা মিষ্টি তুলেছে, মিষ্টিটা তুলে টুকটুক করে বসে বসে ইঁদুরের মতো খাচ্ছে, কি কিউট লাগছে দেখো। আর এখানে দেখো, এখানে এখন মা আশীর্বাদ করছে ছুটিকে।
তো ছুটির জন্য একটা শাড়িও আনা হয়েছে, তো শাড়িটা তোমাদেরকে পরে আমি ভিডিও করে দেখাবো। আর এরপরে ঠাম্মা আশীর্বাদ করবে। আর এখানে কি সেরকম কেউ নেই, এখনও এসে পৌঁছয়নি। তো আর এখানে দেখো মা এখানে ছুটিকে পায়েসটা খাইয়ে দিচ্ছে। তো আইবুড়ো ভাতে তো পায়েসটাই মেন। আর ছুটির বিয়ে জানো তো একদম অন্যভাবে হবে, কারণ আমার মামা বাড়ির সবাই ওরা হচ্ছে রাজপুত। তো আমাদের বাঙালিদের বিয়ে আর ওদের বিয়ে একদম আলাদা। তো ওরা একদম আলাদাভাবে ওদের সমস্ত বিয়ের নিয়ম কানুন হয়। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এখানে দেখো, এখানে ঠাম্মা ছুটিকে এখন আশীর্বাদ করছে, তো এখানে পায়েস খাইয়ে দিচ্ছে। তো এরপরে ছুটিকে ঠাম্মা গিফটটা দিয়ে দেবে। তো এটাই ছুটির জন্য কেনা হয়েছে। তো পরে তোমাদেরকে দেখাবো। আর ছুটির শাড়িটা খুব পছন্দও হয়েছে। আর তারপরে এখানে দেখো আমার দাদু ভাইও ছুটিকে আশীর্বাদ করে দিচ্ছে। মানে আমরা প্রথমে ভেবেছিলাম যে ছুটিকে আমরা একদিন খাওয়াবো, মামা বাড়ি থেকে একদিন খাওয়াবো, কিন্তু একসাথে না ব্যাপারটা করা হলো, তার কারণ ওর জন্যই, কারণ ও এত জায়গায় আইবুড়ো ভাত খাচ্ছে, তো বিয়ের আগে এত জায়গায় মানে খেতে খেতে ওরও তো শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা বললাম যে ঠিক আছে, আমরা একসাথে তাহলে একদম মানে সেই রকমভাবে ওকে আইবুড়ো ভাত দেবো। তো সেই জন্য ওকে এরকমভাবে একসাথে প্ল্যান করা হয়েছে। তো ছুটি কিন্তু এখন খেতে শুরু করেছে, আর এরপরে আমরাও খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করেই আবার আমাদেরকে রেডি হতে হবে, কারণ আজকেই আবার ছুটির সঙ্গীত। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপরে বিকেলবেলা যখন রেডি হয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘরে রেস্ট নিচ্ছিলাম। তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলা আবার রেডি হয়েছি। তো প্রথমে জানো তো আমার লেহেঙ্গা পরার কথা ছিল, কিন্তু ঠান্ডা লাগার জন্য আর লেহেঙ্গা টেহেঙ্গা পরিনি। তো এরকমভাবে এরকম একটা সালোয়ার পরে নিয়েছি। তো এখানে অলরেডি ছুটি কিন্তু মেহেন্দি পড়তে শুরুও করে দিয়েছে, মানে আমরা আস্তে আস্তে দেখি ছুটি অলরেডি মেহেন্দি পড়তে শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আমাদের এই যে উনি কিন্তু নাচতে শুরু করে দিয়েছেন সঙ্গীতে এসে। তো ও ভীষণ মজা পাচ্ছে, চারিদিকে বাজনা পাচ্ছে, গান পাচ্ছে, আর ওসব তো ও খুবই পছন্দ করে, ভীষণ মজা করছিল জানো। আর এখানে ছুটির বন্ধুরা ছুটির জন্য একটা কেক নিয়ে এসেছিল, তো সেই কেকটা ছুটিকে কাটাবে। আর সেই কেকটা দেখে আমাদের গুড়গুড়ির তো কি অবস্থা, গুড়গুড়ি তো কেক কাটতে যাবেই, বলছে চল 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 কেক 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 এরকম বলছে। তো তারপরে দেখো ছুটি কিন্তু এখনই কেকটা কাটবে, আর গুড়গুড়ি একদম টেবিলের উপর উঠে বসে পড়েছে। তো দুটো কেক আনা হয়েছিল, একটা ছুটি কাটছে, একটা ও কাটছে। তো আমরা সবাই বলছি গুড়গুড়ি ছুটির সাথে আইবুড়ো ভাতও খাচ্ছে, আবার ছুটির বন্ধুরা যে ব্যাচেলার পার্টির জন্য যে ছুটির কেক এনেছিল গুড়গুড়ি সেটাও কাটছে। মানে ছুটির সাথে সাথে গুড়গুড়িরও বিয়ের সব কিছু হয়ে যাচ্ছে। তো এই নিয়েই সবাই খুব ইয়ার্কি মারা হচ্ছিল। আর এখানে দেখো, এখানে মানে পুরো কেকটাকেও কাটবে, মানে আমি যে একটা সাইড কেটে চলো গুড়গুড়ি আমরা নিচে নামি, না কিছুতেই শুনবে না, ও পুরো কেকটা মানে পুরো চারিদিক দিয়ে কাটবে। তো এখানে সেটাই করছিল, আর কিছুতেই ওকে উঠিয়ে নিয়ে যেতে পারছি না আমি।
আর তারপরে কেক কেটে নিজে একটু খাচ্ছে, তারপরে ছুটিকেও একটু খাইয়ে দিল। তো এখানে এইসবই হচ্ছে। আর এখন সবাই আমাদেরকে বলছে যে তোরা একটু নাচানাচি কর। তো আগে থেকে তো কোনো কিছুর প্রিপারেশন ছিল না, তো যাই হোক ওই টুকটাক টুকটাক সবাই এখন আমরা একটু নাচানাচি করছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তবে একটু হয়তো সাউন্ডটা আমাকে এদিক ওদিক করে দিতে হবে, কারণ না হলে কপিরাইট চলে আসবে। তো তোমাদের সাথে শেয়ার করব মানে আমরা সবাই কি কি নাচ টাচ করেছি। তো চলো তোমরা দেখো।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। ओहो ओहो।
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये चेहरा छुपा के रखना,
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना। करती है क्या इशारे, दिल थाम के खड़े हैं आशिक सभी कंवारे।
जाए सारी कुड़ियां घर में शर्म के मारे,
नजरें झुका के रखना, दामन बचा के रखना, नजरें झुका के रखना, दामन बचा के रखना, लेने तुझे गोरी आएंगे तेरे सजना।
তো নাচানাচি তো মোটামুটি কমপ্লিট, এখন সবার মানে খেতে যাওয়ার পালা। তো খেয়ে দিয়ে আবার শুতে হবে, কালকে আবার অনেক কিছু নিয়মকানুন আছে যেগুলো করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এখন প্রত্যেক দিন এরকম বিয়েবাড়ির নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো টাটা বাই, গুড নাইট, দেখা হচ্ছে পরের আরও একটা জমজমাটি বিয়েবাড়ির ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা বাই।